এই মুহূর্তে যে সংবাদের দিকে নজর রাখবো, আবারও বাংলার মানচিত্রে মানব সেবার এক অনন্য নজির স্থাপন করলেন ডক্টর অনিতা নাগ।
চোখে ঠিক মতন মানে পরিষ্কার রাখতে হবে, জল দিতে হবে, হ্যাঁ, ধুতে হবে, এই বেসিক জিনিসগুলো যেগুলো ছোট থেকেই আমরা সবাইকে মানে বাচ্চাদের পঁচিশে সবাই যেন সুস্থ থেকে ভালো থাকে, এটাই আমি সবাইকে আশা করবো, সবাই যেন ভালো থাকে আর বছরটা যেন ভালো যায় সবার জন্য।
শেখায়।
মানবিক ডাক্তার হয়ে সমাজসেবায় নিজেকে নিবেদিত করলেন বারাসাত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের চক্ষু বিভাগের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অনিতা নাগ। নতুন বছরের শুভেচ্ছান্তে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিলেন তিনি, আপনাদের দেখাবো।
আসলে আমার মনে হয় আমরা যে পরিষেবাটা দিই, হ্যাঁ, সকালে টাইমলি আমরা আসি, প্রত্যেকটা পেশেন্টকে আমরা মানে অ্যাটেনশন দিই, প্রত্যেকটা পেশেন্টের প্রত্যেকটি প্রবলেম আমরা বোঝার চেষ্টা করি, না পারলে আমরা তখন রেফার করছি, কিন্তু যতক্ষণ রেফার না করতে হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা চেষ্টা করে যাই। তা এই ব্যাপারটা আমাদের প্রত্যেকটা ডক্টরের মধ্যেই আছে যে একটা কিছু মানে রেজাল্ট যাতে পেশেন্ট পায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে নাম্বার অফ অপারেশন অনেক বেশি। হ্যাঁ, আমরা যতগুলো ক্যাটারাক্ট অপারেশন হচ্ছে আমরা কিন্তু কাউকে ফেরাই না, প্রত্যেকে আমরা কিছু মানে মানে সেই সার্ভিসটা আমরা ভালো ঘরোয়া খাওয়া খেলেই অসুবিধা নেই, চোখের পক্ষে ঠিকই আছে।
আমার
আর ওদিকে হচ্ছে কোনো প্রবলেম হলে অবশ্যই আসবে, চোখে ঠিক মতন মানে পরিষ্কার রাখতে হবে, জল দিতে হবে, হ্যাঁ, ধুতে হবে, এই বেসিক জিনিসগুলো যেগুলো ছোট থেকেই আমরা সবাইকে মানে বাচ্চাদেরও শেখাই, তো এই জিনিসগুলো ঠিক মতো মেনটেন করলে অসুবিধা হয় না। হ্যাঁ, এখন যখন কোনো পার্টিকুলার অসুবিধা হয়, চোখে দেখতে পাচ্ছে না কি কোনো ইনজুরি হলো, তখন অবশ্যই যেন সঙ্গে সঙ্গে ডাক্তারকে দেখায়। দু হাজার পঁচিশে সবাই যেন সুস্থ থেকে ভালো থাকে, হ্যাঁ, এটাই আমি সবাইকে মানে এটাই আশা করবো, সবাই যেন ভালো থাকে আর বছরটা যেন ভালো যায় সবার জন্যে।